পুলিশের চাকরি যারা করেন আপনারা তো জমিদার না, নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা বিসিএস কর্মকর্তা হয়ে স্যার না বললে তাদের গোসা হয়। কৃষক তাদের জন্য তাদের কাছে পরামর্শের জন্য যায়, কৃষককে বের করে দেয়। এখন গরমের দিনে গাছ লাগানোর জিকির উঠাইছেন, এতদিন কি করছেন? আজকে আপনারা দেখেছেন গত বছর মজুরি বৃদ্ধি বৃদ্ধির আন্দোলন করতে গিয়ে পাঁচজন শ্রমিক নিহত হয়েছে। বাংলাদেশে এত এত ট্রেড ইউনিয়ন, এত এত সংগঠন, শুধুমাত্র বিদেশি ফান্ডের ধান্দায় তারা এই সমস্ত এই ট্রেড ইউনিয়ন ফিউনিয়ন ধ্বংস করে, যে একটা সেমিনার টেমিনার করে, কার্যত শ্রমিকদের কোনো সুযোগ সুবিধা অসুবিধা নিয়ে তারা পাশে নেই। আজকে এই যে দুজন শ্রমিককে পিটিয়ে মারা হয়েছে, কয়েকটা শ্রমিক সংগঠন রাস্তায় দাঁড়িয়েছে, কয়েকটা শ্রমিক সংগঠন প্রতিবাদ করেছে। তাহলে শ্রমিক সংগঠনগুলোর কাজ কি? নারায়ণগঞ্জে বেতনের দাবিতে শ্রমিকরা রাস্তায় নেমেছে, সেখানকার শ্রমিকরা বলেছে পুলিশ যদি এসে আমাদেরকে বলতো যে ভাই আপনারা উঠেন, রাস্তা ছাড়েন, আপনারা আন্দোলন করতে পারবেন না, তাহলে ভাই আমরা নাহলে একটু সরে যেতাম। কোনো কিছু না বলেই আক্রমণ শুরু করেছে, রক্তাক্ত করেছে, লাঠিচার্জ করেছে। এই পুলিশ ভাইরা কার মাথায় লাঠিচার্জ করছেন, কাকে পেটাচ্ছেন, পরিচয় খুঁজতে দেখা দেবে কোনো না কোনো ভাবে, এরাই আপনার আত্মীয় স্বজন। পুলিশের চাকরি যারা করেন আপনারা তো জমিদার না। বিসিএস যারা দিয়ে আজকে ইউনো বিসিএস পাচ্ছেন, জমিদার শিল্পপতির ছেলেরা বিসিএস যায় না। আমার মতো আমাদের মতো নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানেরাই ভালো জীবনের আশায়, নিজের জীবনের নিরাপত্তার আশায়, একটু সামাজিক সম্মানের আশায় ওই সরকারি চাকরি নামক বিসিএস দিয়ে চাকরিতে ঢুকে। আমরা কোন সংস্কার আন্দোলন করছি, মেধাবীরা যেন চাকরিতে ঢুকতে পারে। আমরা বিসিএস দিলে আমাদের বিসিএস হতো, কিন্তু আমরা রাষ্ট্র সংস্কারের আন্দোলনে, রাষ্ট্র মেরামতের জন্য আমরা রাজনীতি করছি। তো এই নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা বিসিএস কর্মকর্তা হয়ে স্যার না বললে তাদের গোসা হয়। কৃষক তাদের জন্য তাদের কাছে পরামর্শের জন্য যায়, কৃষককে বের করে দেয়। এটা তো হওয়ার কথা ছিল না। এইভাবে আজকে এই সমাজের প্রত্যেকটি সেক্টরে আজকে অধপতন এবং নৈরাজ্য শুরু হয়েছে। তো এই সমাজকে যদি আসলে পুনর্বিনির্মাণ না করা যায়, এই সমাজ দিয়ে, এই রাষ্ট্র দিয়ে খুব বেশি দূর আগানো যাবে না। আমি গত পরশুদিনও নিরাপদ সড়ক আন্দোলনের কথা বলতে গিয়ে বলেছিলাম রাজনীতি করবেন না। আমাদের শিক্ষিত নাদুস নুদুস যুবক তরুণরা নাক ছিটকায়, রাজনীতি ভাই রাজনীতির থেকে দূরে, রাজনীতি আমি করতে চাই না। আর রাজনীতি না করার ফলে এই যে সড়ক অব্যবস্থাপনার কারণে রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মরছেন, নগর ব্যবস্থাপনা না থাকার ফলে দূষণে মরছেন বাচ্চারা, আজকে শিশুরা, বয়স্ক মানুষ শ্বাসকষ্ট, নানান ধরনের শারীরিক জটিলতায় ভুগছেন। এই যে ড্রাইভাররা যারা গাড়ি চালাচ্ছেন, দশ পনেরো বছর গাড়ি চালায় মাজা কোমর লড়াইতে পারে না, হাঁটতে পারে না সোজা হয়ে। তাহলে এই যে যারা এই ধরনের কাজ করছেন, তাদের পরবর্তী সামাজিক নিরাপত্তাটা কোথায়? তাদের পরবর্তী সিকিউরিটিটা কোথায়? রাষ্ট্রের কোনো নজর আছে? এই যে গরমে হাঁসফাঁস করছেন সবাই, এখন গরমের দিনে গাছ লাগানোর জিকির উঠাইছেন, এতদিন কি করছেন? বাংলাদেশে প্রতি বছর বন উজাড় হচ্ছে, গাছ কাটা হচ্ছে, পরিবেশ ধ্বংস করা হচ্ছে। এই যে আমরা এত ফান্ড পেয়েছি আন্তর্জাতিকভাবে, আমরা তো দেখলাম জলবায়ু তহবিলের ফান্ড দিয়ে তারা ঝিলিক বাতি লাগাইছে, সাড়ে তিনশো কোটি টাকার আপনার এই রোডের আপনার বিদ্যুতের বাতি লাগাইছে, যেটা ফান্ড ছিল জলবায়ু তহবিলের ফান্ড। কারণ আপনারা দেখেছেন তো বাতির দাম পাঁচশো টাকার বাতির দাম সাড়ে সাত হাজার টাকা, আড়াইশো টাকার বটির দাম দশ হাজার টাকা, চারশো পাঁচশো টাকার বালিশের দাম দশ হাজার টাকা, এক দেড় হাজার পর্দার দাম বিয়াল্লিশ হাজার টাকা। একটা হরিলুট চলছে, কে বন্ধ করবে? কে বন্ধ করবে বলেন? সমস্ত জায়গায় তো একটা সিন্ডিকেট, কে কার বিরুদ্ধে কথা বলবে? এবং এই সিন্ডিকেটের মূলে রয়েছেন একজন জননেত্রী, মানবতার মা, অমুক তমুক বলে না তারা একজন। এই রাষ্ট্র ব্যবস্থা এবং নৈরাজ্যের জন্য যদি দায়ী করতে হয়, প্রধানত অবশ্যই শেখ হাসিনাকে দায়ী করতে হবে। কারণ শেখ হাসিনার মন্ত্রিসভায় এই দুর্নীতিবাজ, অযোগ্য, অশিক্ষিত লুটেরা এমপি মন্ত্রীরা থাকার ফলে আজকে দেশের এই অবস্থা। আজকে সৃজনে কৃষক শশার দাম পায় না, মনের দুঃখে রাস্তায় ফেলাই দেয়, টমেটো রাস্তায় ফেলাই দেয়, আলু রাস্তায় ফেলাই দেয়, আর কয়েক মাস পরে আবার মানুষ কিনে খেতে পারে না। এই যে অব্যবস্থাপনা, এটার দিকে নজর আছে রাষ্ট্রের, আছে রাষ্ট্র যারা চালান তাদের। আমাদের এক ভাই বলেছিলেন সমস্ত বাংলাদেশকে একটা কারাগার বানিয়ে আজকে তিনি বলছেন যে বিরোধী দলের নেতা কর্মীদের বিরুদ্ধে কোন রাজনৈতিক মামলা নাই। এক ভাই বলেছেন এটা ঠিক, এর চেয়ে ডাহা মিথ্যা কথা আর কিছু আছে? একটা রাষ্ট্রের প্রধান যদি এইভাবে সমস্ত জনগণের সামনে প্রতিনিয়ত মিথ্যাচার এবং মিথ্যা কথা বলে, তার মধ্যে কি মানবিকতা, মনুষ্যত্ব আপনারা খুঁজে পাবেন? সে আপনাদের জন্য কি করবে? এই মিথ্যাবাদী শাসকরা এই জাতির জন্য অভিশাপ এবং আযাব নিয়ে আসছেন।
আল্লাহ বলছে না, তোমরা যেরকম তোমাদের শাসক হবে সেরকম। তো কাজে এই আযাব আমরা নিয়ে আসছি, বালা মুসিবত হাতের কামাই তো। কাজে আযাব থেকে মুক্তির জন্য এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন, রাস্তায় নামুন। কে রাস্তায় নামলো, কে কি বললো সেইটা না দেখে আপনার দায়িত্বটা আপনি পালন করুন। সেই কারণেই আমরা দুই দিন পর পর প্রেস ক্লাবে দাঁড়িয়ে চিল্লাই, শখ করে রাস্তায় নামে আমার কি কাম খাইয়ালো, এত কষ্ট করে প্রতিনিয়ত গরমের মধ্যে রোদ্রের মধ্যে রাস্তায় দাঁড়াবো, তারপর আবার মামলাও খেতে হয়, কাউকে না কাউকে আগে আসতে হবে। তো কাজে যারা করছে না তাদের অজ্ঞতা, তাদের মূর্খতা, তাদের স্বার্থপরতা, কিন্তু আপনাদের সেই দিকে চেয়ে থাকলে হবে না। ডেডিকেটেড ভাবে যারা কাজ করবেন, মানুষের পক্ষে থাকবেন, মানুষ তাদেরকে মূল্যায়ন করবে। তার তো বড় নজির এবং উদাহরণ গণ অধিকার পরিষদ। অল্প সময়ের মধ্যে সারা বাংলাদেশে এত জনপ্রিয়তা, জনসমর্থন কেন অর্জন হয়েছে আপনাদের? কেন বাংলাদেশের ইতিহাসে দেখেছেন ছাত্র অধিকার পরিষদের ছেলেরা হোটেলে খেতে যায়, অনেক মানুষ খুশি হয়ে বিল দিয়ে যায়। গণ অধিকার পরিষদ করে প্রোগ্রামের এই কথা শুনলে বাসের ড্রাইভার হেল্পার ভাড়া নেয় না। কাজে নিজেদের মূল্যটা বুঝুন, মানুষের পাশে থাকুন এবং দেশ বিনির্মাণের যে সংগ্রাম শুরু করেছেন, সংগ্রাম সমাপ্ত না হওয়া পর্যন্ত সংগ্রামকে অব্যাহত রাখুন। আপনাদের হাত ধরেই পরিবর্তন আসবে। শ্রমিক অধিকার পরিষদের এই সাহস উদ্যোগের জন্য ধন্যবাদ জানাই।